আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কালো চোখের মুশকি নর বা মাক্ষী যেটা বলে ওই নর। <clears throat> এটা সারদা হাট, সারদা হাটে গিয়েছিলাম, সেখানে ভিডিওটা করেছি। কবুতরের হাট সারদা। এটা হচ্ছে বৃহস্পতিবার ও মঙ্গলবার, এই দুই দিন, মঙ্গল বৃহস্পতি এই দুই দিন হচ্ছে সারদার হাট বসে। গেছিলাম, বিকালে বসে, দুপুরের পর থেকে হাট বসে। এখানে বিভিন্ন প্রজাতির দেশি গিরিবাজ, বিদেশি, পাকিস্তানি সব ধরনের কবুতর পাওয়া যায়। তবে হাটটা বেশি বড় না, ছোট হাট, তবে কবুতর মোটামুটি আসে আর ভালো মানের কবুতর এখানে পাওয়া যায়। আকাশে উড়ে অনেক ভালো এরকম জাতীয়। সারদা একাডেমি যেটা পুলিশ একাডেমি, তার পাশেই এ হাট বসে। পুলিশ একাডেমির ভেতরের যে মাঠ আছে এই পাশে, এই মাঠের পাশে যে রাস্তা, মুরগি পট্টি যেটা বলে, সেই রাস্তাতে, মাছপট্টি মুরগি পট্টির এই রাস্তায় এ হাট বসে। দেখুন অনেক ধরনের কবুতর মানুষ নিয়ে এসেছে। কবুতরের বাচ্চাও পাওয়া যায় ছোট ছোট, যেগুলো অনেকে কেটে খাওয়ার জন্য নেয়, আবার পোষার জন্য নেয়। এগুলো গোবিন কবুতর, গোবিন গোলা, যেগুলা বাসা থেকে উড়ে অন্যদিকে যায়। এখানে সারদা হাট ঘোরার পরে এখান থেকে কয়েকটা নিয়েছি কবুতর, নেওয়ার পরে চলে যাব আরেক জায়গায়। এটা সারদা একাডেমির পেছনের অংশ, নিরিবিলি এই জায়গার নাম। নিরিবিলি অনেক সুন্দর পরিবেশ, নদীর ধারে সাইডে আর কি, অনেক সুন্দর এলাকাটা। এটা নিরিবিলি রাজশাহী ক্যাডেট একাডেমির পেছনে, মানে নদীর ধারের এইদিকে। নদীর দিকে যাব, নদীর পানি একটু দেখতে, নদী দেখতে নদীর ধারে চলে এসেছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।